হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম AJGAR CRAFT থেকে নতুন আরেকটি কালেকশন নিয়ে। তো দেখেন কত সুন্দর এবং কি কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগের ড্রেস, কারিশমা ব্র্যান্ডের একটি ড্রেস। এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে এখানে। তো আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা বলে দেবো এবং কি আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দিব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর করে প্রিন্ট করা, দেখেন খুবই সুন্দর। এবং কি বুকে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা, দেখেন সাদা সুতো দিয়ে ব্রোডিং করা আছে। প্রত্যেকটার ক্যাটাগরি কিন্তু সেম হবে। এবং কি দেখেন এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর করে ফুটে আছে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। আর এগুলোর কিন্তু প্রত্যেকটার রং কস কিন্তু গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্যান্টটা দেখেন, প্যান্টটাতে কিন্তু চিকেনের কাজ করা পেয়ে যাবেন, কটনের মধ্যে চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দামানের সাইডটা, দেখেন দামানের সাইডটাতেও কিন্তু ডিজিটাল পেন সরি ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাবেন। বডির সাথে স্লিপের অংশ দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্ট করা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা। এবং কি এই সাইডে কিন্তু এই যে দেখেন একটা প্যানেল পেয়ে যাবেন, কুশি কাটার কাজ করা কিন্তু পেয়ে যাবেন, দোনো পাশে কিন্তু কুশি করা কুশি করা কাজ পেয়ে যাবেন। আর হান্ড্রেড পারসেন্ট কটন এবং কি ডিজিটাল প্রিন্ট, নামাজি ওড়না। তো এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। তো এগুলো কিন্তু বাহিরে এর থেকে বেশিও বিক্রি হয় আমাদের থেকে, যারা বিজনেস করেন তারা আমাদের থেকে নিয়ে কিন্তু আরও বেশি দামে বিক্রি করে, বাট আমাদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম পানির দামে মাত্র বারোশো টাকা। সর্বনাশ, দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু সাদা সুতার কাজ করা পেয়ে যাবেন, কাশ্মীর সাদা সুতার কাজ করা। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে ব্রোডিং করা, প্যান্টের মধ্যে ব্রোডিং করা পেয়ে যাবেন, কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা। আর এটা হচ্ছে দামানের অংশটা, দেখেন দামানের অংশটা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর বডির সাথে কিন্তু অবশ্যই আপনারা স্লিপের অংশটা পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র বারোশো টাকা। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে এখানেও কিন্তু কুশি করা কাজ, কুশি কাটার কাজ করা কিন্তু পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসের মূলত প্রত্যেকটা ড্রেসের কিন্তু এরকম কুশি করা কাজ পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর। তো এটা একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা।
ওয়াও, এটা হচ্ছে মাস্টার্ড, ইয়েলো মাস্টার্ডের মধ্যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটি ড্রেস। দেখেন এখানেও কিন্তু সাদা সুতো দিয়ে কাশ্মীরি সুতোর কাজ পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর। আর এখানে পাবেন আপনার ডিজিটাল প্রিন্টের মতন hundred percent cotton, digital print hundred percent cotton, সাথে কিন্তু স্লিপের অংশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাতে কিন্তু কুশি কুশি কাটার কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে দেখেন প্যান্টের মধ্যেও কিন্তু আপনার বোর্ডিং করা কাজ পেয়ে যাবেন। দেখেন এমব্রয়ডারি কত সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইস মাত্র বারোশো টাকা। ওয়াও, দেখেন এটা হচ্ছে আমাদের ব্ল্যাক লাভার যারা আছে তাদেরকে কিন্তু এটা মেক করার পর ওয়্যার করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট ফুটে আছে, দেখেন এর মনে হচ্ছে জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর। আর কাজটা দেখেন, কাজটাও কিন্তু খুবই খুবই অসাধারণ একটা কাজ, দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা, দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু ওড়নার মধ্যে কিন্তু কুশি কাটার কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কাজ করা, দেখেন মনে মনে হচ্ছে হাতে বোনা, দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কি রং কস গ্যারান্টি। আর এখানে পেয়ে যাবেন, দেখেন এটা হচ্ছে প্যান্টের অংশটা, প্যান্টের অংশতে কিন্তু আপনার বোর্ডিং করা কাজ পেয়ে যাবেন, নিখুঁতভাবে কাজ করা, একদম বডিতে যে কাজটা করা আছে সেই কাজটা করা। তো এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস কিন্তু গ্যারান্টি হয়ে থাকে, কারণ আমাদের এখনও এরকম কোনো প্রবলেম হয় নাই। তো দেখেন, তো এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। এবং কি আমাদের অনলাইনে কিভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেটাও আমরা বলে দিব, আর আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দেব। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের AJGAR CRAFT, আমাদের পেজের নাম, এবং কি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং চার, দোকান নং একশো এক, একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর এই নাম্বারেই ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।